এই ইলিশ রেসিপিটা কিন্তু অনেক ডিমান্ডে চলছে। তো ফাটাফাটি দুর্দান্ত একটা ইলিশ রেসিপি নিয়ে চলে এসেছি। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো শুরু করা যাক আজকে ইলিশ রেসিপি। তো সবার প্রথমে আমার এখানে লাগছে বারো পিস ইলিশ নিয়েছি আমি এখানে, আর এখানে লবণ আর হলুদ নিয়েছি। আমি এখানে খুব অল্প পরিমাণে লবণ হলুদটা ইউজ করেছি। ইলিশ মাছে এমনিতেই হলুদ কম লাগে, তো খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আর লাগবে আমার সরিষা আর কাঁচা লঙ্কা। তো যে প্যানে রান্না করব সেই প্যানে ভালো করে আমি ইলিশ মাছগুলোকে বিছিয়ে দেবো, খুব ভালোভাবে বিছিয়ে দেবো। দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিট মতো লবণ হলুদ মাখিয়ে। তারপর একটা মিক্সিতে আমি কাঁচা লঙ্কা, সরিষা আর একটু লবণ আর একটু জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো ওই পেস্টেই আবার এক কাপ জল ব্যবহার করছি। জল ব্যবহার করে তো এখানে পনেরো মিনিট আমার হয়ে গেছে মাছগুলোকে ম্যারিনেট করা। তো তারপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে আমি ওই সরিষা বাটাটাকে ছেঁকে নেব, ছেঁকে আলাদা করে নেব, খোসাগুলোকে ফেলে দেব। তো এখানে মন খুলে সরিষার তেল দেবো, একদম দেড় কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি আমি। তার উপরে আমি অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে রান্নায় চলে যাই। তো এখানে আমি কিছুক্ষণ হাই হিটে আমি বলক আসা অবধি রান্না করব। তো বলক এসে গেছে। এবার আমি একটা ছোট চামচ নিয়ে উল্টে দেবো। খুব সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। ভালোভাবে উল্টে দিয়েছি, দিয়ে আবার অপর পিঠ ভালো করে আমি সিদ্ধ করে নেব। একটু ঝোলটা গাঢ় মতো হবে। তো এখানে আমি লবণের পরিমাণটা চেক করে নিচ্ছি। তো আমি তেল ছাড়া অবধি আমি এই ইলিশ মাছটাকে রান্না করব। আমি জলের পরিমাণটা খুব কম ইউজ করেছি, খুব বেশি জল দিইনি। মাছটার হালকা একটু ডুবে থাকে এই পরিমাণ জলটা দিয়েছি। দিয়ে একটু লো হিটে আর কাঁচা লঙ্কা শেষে মাঝখান থেকে ভেঙে দিয়ে একটু লো হিটে রেখেছি কিছুক্ষণ দমে। তারপর পরিবেশন করছি। কেমন তেলটা ওপরে পুরো ভেসে এসছে, তো সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে একদম। গ্রেভিটা নিচে আছে, যে সর্ষে বাটাটা দিয়েছিলাম নিচে আছে, আর তেলটা চকচক করছে ওপরে একদম। তো এবার পরিবেশনের পালা। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। তো এখানে আমি একটা কথা বলবো যে প্রথমে ট্রাই করুন, তারপর like করুন। দুর্দান্ত লাগবে খেতে এই ইলিশ রেসিপিটা। অনেক রেসিপিই তো খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খুব দারুণ স্বাদের লাগে খেতে। তো ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে Subscribe করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে like করবেন, ফলো করবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই। আর আমি এই ইলিশ মাছ বানাতে যে যে উপকরণগুলো লেগেছে আমি একটু দেখিয়ে দিলাম।